আমি বলবো না তুমি বলো আমি তোকে প্রম্প করে যাও হাই বাবু শোনো না আমাদের কলেজ না একটার মধ্যেই শেষ হয়ে গেছে তাই আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি রাগ করো না প্লিজ আরে না না গার্লফ্রেন্ডের উপরে কেউ রাগ করে না হলে হাতছাড়া হয়ে যাবে না ওহো সো সুইট ওকে বাই হ্যাঁ আরে দাঁড়াম আমি তোমাকে বাড়ি থেকে তুলতে কি তুমি আমাকে তুলতে আসছো কি করে হবে কলেজ থেকে বাড়ি তো অনেক দূর তার উপরে রাস্তায় এত জ্যাম এত জ্যাম বেশিরভাগ দিন তো আমি বন্ধুর বাড়িতেই থেকে যাই তুমি যেমন ট্রাফিক জ্যাম থাকে অমনি ট্রাফিক পুলিশও থাকে ওরা ইমার্জেন্সি প্রেমিককে ঠিক রাস্তা করে দেবে তুমি শুধু তোমার অ্যাড্রেসটা বলো অ্যাড্রেস অ্যাড্রেস চাচ্ছে ইট ইজ ক্রিকেট

উদয় শঙ্কর সরণি ও মাই গড মারিয়া আই জাস্ট কান বিলিভ ইট বাড়ি নাম্বার থ্রি সিক্সটি নাইন ওই সাদা আর গ্রে রঙের দোতলা বাড়িটা মামু কি ও আমাদের বাড়ির অ্যাড্রেস আর কালার ছর করে বলে দিল বলে দিল হ্যাঁ তাহলে আর চার্জ নষ্ট করে লাভ নেই মনে হয় বাড়ির বাইরে কি মালপ গলক্রিন সেন্ট্রাল পার্ক উদয় শঙ্কর সরণী এই মালপু নিচে নামো না নামলেই মেরে খাল করে দেবে এখনই কিছু না করলে ও আমাকে মেরে খাল করে তোকে বগল করে নিয়ে পালাবে